আজকের ভিডিও মারাত্মক হতে চলেছে এবং আজকের এই ভিডিওটা আমার সেই স্নেহের ছাত্রছাত্রীদের জন্য যারা গ্র্যাজুয়েট হতে এসেছো, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে এসেছো, কোনো মতেই কোনোভাবেই সেই সব স্টুডেন্টসদেরকে দাবানো যাবে না, তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই ছাড়বে। একমাত্র সেই স্টুডেন্টসদের জন্য আজকে এই ভিডিও। এই ভিডিওর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এবার থেকে তৃতীয় সেমিস্টার থেকে না কোশ্চেন্স ঘুরিয়ে দিতে পারবে, না ঘুরিয়ে দিলেও তোমাকে কোনো রকম এক্সাম হলে দাবানো যাবে না। কিভাবে আমি সেটাই একটাই পদ্ধতি বলতে এসেছি, যেটা তোমাদের আজ থেকে করতে হবে। এই ভিডিওটার উদ্দেশ্য তো তোমাদের বলে দিলাম। এই ভিডিওটার নাম হচ্ছে, অ্যাকচুয়ালি আমি দিয়েছি রুট ম্যাপ, অর্থাৎ থার্ড সেমিস্টারের স্টুডেন্টসরা সেকেন্ড সেমিস্টারের এক্সামে যে হারে ভুগেছো, তারপর থেকে এবার তোমাদের ঠিক কিভাবে এগিয়ে গেলে, কি রুট ম্যাপে তোমাদের এগিয়ে গেলে তোমাদের থার্ড সেমিস্টার থেকে কোনো পরীক্ষা আশা করছি আর খারাপ হবে না এবং ভয়টা থাকবে না যে আমার পরীক্ষা খারাপ হয়েছে। আমি সেইটাই আজকে তোমাদের বলতে এসেছি। ওকে, তো চলো শুরু করছি। স্নেহ ছাত্রছাত্রীরা আগে সাবস্ক্রাইব করো, কারণ আমি তোমাদের বলে দিচ্ছি তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রী কান খুলে মন দিয়ে শুনে নাও যে তোমাদের কিন্তু এবার প্রত্যেকটা সেমিস্টার যত তোমরা ধাপে উঠবে তত তোমাদের টাফ হবে। আর আজকে তোমাদের বলে দিচ্ছি তোমাদের হাতে আর 121 দিন আছে, অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি মাস এর 23 তারিখ করে তোমাদের এক্সাম স্টার্ট হওয়ার কথা আছে, ফেব্রুয়ারি মাসের 23 তারিখ। এবার তুমি বলবে বা তোমরা বলবে যে স্যার আপনি এখন থেকেই 23 তারিখটা কি করে বলছেন? আমি প্রেডিক্ট করেছি। প্রেডিক্ট মানে কি, প্রত্যেকটা সেমিস্টারের যে গ্যাপ এখন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সিবিসিএস সিস্টেমের যে গ্যাপ ছিল 4-4.5 মাসের মধ্যে পরীক্ষা স্টার্ট হয়ে যেত, সেই 4-4.5 মাস তোমাদের এনইপি সিস্টেমেও চলে এসেছে। ওই গ্যাপেই তোমাদের বলে দিচ্ছি যে এইটা হচ্ছে অক্টোবরের 22 তারিখ, 22 তারিখ থেকে 9 দিন ধরো, তাহলে অক্টোবর শেষ, তারপরে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তাহলে ফেব্রুয়ারি 23 তারিখ কেন বললাম, কারণ তোমাদের বরাবরই দেখা গেছে কোনো মাসের নয় শেষের দিক করে ওই 23, 24 বা 28 করে, নয় কোনো মাসের তারপরের মাসের ওই 8, 9, 10 করে শুরু হচ্ছে প্রত্যেকটা সেমিস্টার। আমি সেই হিসেবেই বলে দিচ্ছি তোমাদের হাতে আর 121 দিন রয়েছে। ফেব্রুয়ারি 23 তারিখ ধরে চলো তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা স্টার্ট হবে। তাহলে এবার এখন থেকে আমরা কিভাবে পড়লে আমাদের কোনো সাবজেক্টে আর সাপ্লি আসবে না, কোনো সাবজেক্টের আর টেনশন নিতে হবে না। আমি তোমাদের আগে 10টা পয়েন্ট বলে দিচ্ছি, ভালো করে 10টা পয়েন্টকে মন দিয়ে শোনো। তারপর আমি ভিডিওর শেষে যে জিনিসটা বলতে চলেছি সেটা তুমি গোটা ইউটিউবে তুমি যেখানেই খুঁজে নাও কোথাও পাবে না, কারণ আমি অনেক অনেক বছর ধরে পড়িয়ে এই এক্সপিরিয়েন্স করেছি এবং এই ভিডিওটা আমার যারা স্টুডেন্টস আমার কাছে পড়ছে সেই স্নেহের ছাত্রছাত্রীরাও কিন্তু এই ভিডিওটা দেখবে। আমি তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি মন দিয়ে শোনো।
তোমাদের কি কি করলে তোমাদের আর তৃতীয় সেমিস্টার থেকে কোনো রকম সাপ্লি আসবে না। এবং আমি তোমাদের বলে দিয়েছিলাম যে সাজেশনস এবার যদি নাও দিই বা কোনো ইউটিউব প্ল্যাটফর্ম যদি সাজেশনস নাও দেয়, তারপরও প্রত্যেকটা ছাত্রছাত্রী ক্লিয়ার করবে প্রত্যেকটা পেপার কি করে। প্রথম পয়েন্ট, প্রথম হচ্ছে তোমাদের সাবজেক্ট এবারে কি কি আছে সেইটা আগে ক্লিয়ার করছো উইথ সিলেবাস। ভালো করে শোনো আমি কি বলছি। আমি তোমাদের বলছি যারা যারা প্রথমেই বলে দিয়েছিলাম গ্র্যাজুয়েট হতে এসেছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে এসেছো, কোনোভাবেই তাদের স্বপ্নকে দাবানো যাবে না। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাই তাদেরকে বলছি উইথ ডিসিপ্লিনের সঙ্গে তোমাদেরকে সাবজেক্ট মেজর 1, মেজর 2 অর্থাৎ সেমিস্টার 3-তে কি কি সেই বিষয় তোমাদেরকে পড়তে হচ্ছে এবং তাদের সিলেবাস কি, এটা প্রথম তোমাদের জানতে হচ্ছে। প্রথমে জেনে গেলে যে সিলেবাস কি, কি কি বিষয় পড়তে হচ্ছে। 2 নম্বর, তোমাদের কোন সাবজেক্টে কততে পাস, আমি কিন্তু এর উত্তরগুলোও দেবো। আগে 10টা পয়েন্টকে শুনে নাও, উত্তর দেওয়ার পর, উত্তর কমপ্লিট হওয়ার পর 10টা পয়েন্টের উত্তর দেওয়ার পর যেটা বলবো সেটা কোথাও খুঁজে পাবেন এবং সেইটাই হচ্ছে আসল কথা। তার আগে এই জিনিসগুলো তোমাকে ক্লিয়ার করতে হচ্ছে। 2 নম্বর কি, কোন সাবজেক্টে কত নম্বরে পাস সেটা তোমাকে এখন থেকে ক্লিয়ার হতে হবে। কারণ আমরা যদি ভাবি যে এত মানে এই সাবজেক্টে এততে পাস তাহলে আমি এইটুকু পড়লেই হবে, কখনোই না। যদি 50-এ পাস হয় তোমাকে 70 নম্বর থেকে 75 নম্বরে পরীক্ষা দিয়ে আসতে হবে। ভুল ভাল কাট ছাট হয়ে তুমি ওই নাম্বারটায় আসবে, তোমরা কিন্তু এটা জানো, তার থেকেও বেশি। ওই জন্য পাসিং নাম্বারটা জেনে আমাদের সেইভাবে প্রস্তুতি নিতে হবে আজ থেকে। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর, যে যে বিষয়গুলি রিভিউ হবে না সেইগুলো আমাদেরকে এখন থেকে কিন্তু বি সিরিয়াস, সেগুলোকে এখন থেকে টাচে থাকতে হবে। আমি শেষে বলে দিচ্ছি। তারপর হচ্ছে 4 নম্বর, এইসি সাবজেক্টে দেখবে গল্প আর কবিতা আছে, তোমাকে গল্প আর কবিতা কি কি আছে সেটা জানতে হবে। তারপর হচ্ছে বাংলা, ইংলিশ এবং সংস্কৃত, এই তিনটি বিষয় ছাড়া বাকি কোনো সাবজেক্টগুলো এখন বলছি না, এই তিনটি বিষয়ে তোমাদেরকে ডিটেলস জানতে হবে। বাংলা সিলেবাস কি আছে, যদি গল্প কবিতা থাকে তার বিষয়বস্তু জানতে হবে, যদি না থাকে তাহলে তো আলাদা কথা। ইংলিশে যদি গল্প কবিতা থাকে, ড্রামা থাকে সেটা জানতে হবে বিস্তারিত, এবং সংস্কৃতের ক্ষেত্রেও সেম জিনিস। এবার যাচ্ছি অন্য সাবজেক্টের। অন্য সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে সেটা বলে দিচ্ছি, মারাত্মক জিনিস বলবো। যাদের অন্য বিষয় আছে, যেগুলো ধরো ফিলোসফি আছে, ইতিহাস আছে, পল সায়েন্স আছে, এডুকেশন আছে, আমি এগুলো বলে দিচ্ছি যে এইগুলোর ব্যাপারে তোমাদের কি করতে হবে। যাদের এই বিষয় আছে তারা তো সব থেকে বেশি সিরিয়াস হয়ে যাচ্ছ, আর সব থেকে বেশি সিরিয়াস বাংলা, ইংলিশ, সংস্কৃত, এই তিন প্রকারের স্টুডেন্টসরা সব থেকে বেশি সিরিয়াস হয়ে যাও। এখন থেকে যদি এই ভিডিওটাকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখেছো, তোমার মাইন্ড সেট আমি পাল্টে দেবো। ওকে, খাতা আর পেন নিয়ে বসবে কিন্তু, খাতা আর পেন নিয়ে এক্ষুনি বসে পড়ো, কারণ যেটা এবার আমি বলতে চলেছি সেটা কোথাও পাবে না এবং সেইটা তোমার দরকার আছে। ওকে, আমি এটা নিয়ে এলাম ভিডিওতে ইউটিউবে এই জন্যই যে আমার স্টুডেন্টসরা পাচ্ছে পাক, তোমরাও যেন পাচ্ছ, কারণ তোমরাও আমার একটা স্টুডেন্ট। চলো এরপরে যাচ্ছি, যদি ফিলোসফিতে সাবজেক্ট রয়েছে, ফিলোসফি সাবজেক্টে কিন্তু তোমাদেরকে লজিক যদি চলে এলো, সেই লজিকটাকে এখন থেকে ক্লিয়ার করতে হবে, না থাকলে আলাদা ব্যাপার, দেখে নেবে লজিক আছে কিনা কিন্তু, কারণ ওই লজিকই বহু স্টুডেন্ট মার খেয়ে যায় এবং ওই সাবজেক্টে লজিকের জন্য কিন্তু ব্যাক পায়। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এবং মানে কলেজ সেন্টার, এটা খুব একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে তোমার রেজিস্ট্রেশন নাম্বারের আশেপাশে যারা সেকেন্ড সেমিস্টারে তোমার আশেপাশে বসেছিল তাদের সঙ্গে কি কোন রকম কন্ট্যাক্ট রয়েছে, কোনো কন্ট্যাক্ট নাম্বার তাদের রয়েছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করে তাদেরকে বলো যে তোরাও ভালো করে পড়, আমিও পড়ছি, যদি আমরা আবার থার্ড সেমিস্টারে বসি একসঙ্গে তাহলে আমরা কিন্তু প্রিপেয়ার হয়েই বসবো। যদি তোমার আশেপাশে কেউ থাকে, তাদের কন্ট্যাক্ট থাকে, তাহলে কিন্তু তাদেরকে এখন থেকে রেডি করো। আর এই কথাগুলো কেউ বলবে না, আর এগুলো পুরোপুরি প্র্যাকটিক্যাল কথা, কারণ যদি তাদের কাছেই আবার বসতে হয় তাহলে তারা কন্ট্যাক্ট করে নিয়ে তারা তোমাদের একটা গ্রুপ স্টাডি হয়ে যাক না, গ্রুপ স্টাডি করে তোমরা বসে পড়ো, তাহলে তো এক্সাম হলে চরম কাজে লাগবে। এই জিনিসটা কেউ করছে না। যদি তোমাদের থার্ড সেমিস্টারে তারাই আশেপাশে বসে তাহলে কন্ট্যাক্ট করে রাখো, ওকে, করে রাখো। নেক্সট হচ্ছে সেন্টার, কলেজের সেন্টার সেকেন্ড সেমিস্টারে যেখানে পড়েছিল সেখানেই যদি পড়ে তাহলে তো ভালো জিনিস, যে চলো সেখানকার তুমি আবহাওয়া জেনে গেছো, গার্ড কেমন দিচ্ছে, কিরকম কি কড়া গার্ড, হালকা গার্ড, একটা রুমে কটা করে গার্ড ঢুকে যাচ্ছে, এইগুলোর সম্বন্ধে অবগত হয়ে গেছো। আলাদা কলেজ হলে আলাদা ব্যাপার, কিন্তু সেই সেন্টার সেই কলেজের গার্ড হিসেবে এখন থেকে পড়া ভালো করে শুরু করো, এটা খুবই একটা দরকারি জিনিস, কেউ বলবে না, এগুলো পুরো ভেতরের কথা, এগুলো আমার নিজস্ব এক্সপিরিয়েন্সে বেরিয়ে এসছে। এরপরে হচ্ছে কিভাবে শুরু করব, 2 নম্বর, এই 9 নম্বর এবং 10 নম্বর কিভাবে শেষ করব, এই 10টা পয়েন্ট এবার আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে শোনো, তারপর আসছি সেই মূল কথায়। প্রথম হচ্ছে তোমাদের সাবজেক্ট কি কি আছে এবং সিলেবাস। দেখো সাবজেক্ট কি কি আছে, মেজর 1+2, SEC, MDC, AEC এবং মাইনর ভোকেশনাল রয়েছে। ওকে, তাহলে সাবজেক্টটা বুঝে গেলাম যে 6টা বিষয়। এরপরে সিলেবাস, দেখো সিলেবাস গুলো তোমাদের আশা করছি জানা রয়েছে, সিলেবাস মূলক ভিডিও আশা করছি তোমাদের দরকার নেই, তোমরা সবাই বই কিনে নিয়েছো বা দাদা দিদিদের বই নিয়ে নিয়েছো, সিলেবাসটা দেখে নিচ্ছ ভালো করে। এরপরে যাচ্ছি তোমাদের কোন সাবজেক্টে কততে পাস রয়েছে, ভালো করে বুঝতে হবে কিন্তু, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা। মেজর 1 এবং মেজর 2, মেজর 1 যে সাবজেক্ট রয়েছে 24-এ পাস, মেজর 2 যে সাবজেক্ট রয়েছে 24-এ পাস। এরপর রয়েছে এসইসি 12-তে পাস, এমডিসি 12-তে পাস, এইসি তোমাদের 12-তে পাস এবং মাইনর ভোকেশনাল কিন্তু 18-তে পাস। তো এই যে সাবজেক্ট গুলো পাসিং নাম্বার গুলো তোমাদের বলে দিলাম, এই পাসিং মার্কের থেকেও বেশি তোমাদের লিখে আসতে হবে, তাহলে সেই জায়গায় তোমরা আসতে পারছো। ধরে নাও 24 নম্বরে যে মেজরে পাস, তাহলে তোমাকে 54 বা 60-এর মতন এক্সাম দিয়ে আসতে হবে, তবে তুমি 24-এ আসতে পারবে। বর্ধমান ইউনিভার্সিটি সহজে ওর হাত থেকে নাম্বার গলে না, সেই হিসেবে একটু বেশি তোমাকে লিখে আসতে হবে আর প্রপার পারফেক্ট লিখে আসতে হবে কিন্তু। ওকে, আচ্ছা সাবস্ক্রাইব করেছো তো? সাবস্ক্রাইব করো, কারণ এরকম ভিডিও শুধু আজকে আসবে না, এরকম ভিডিও তোমাদের এমন এমন ভাবে আসবে যে তোমাদের পুরো থার্ড সেমিস্টার থেকে গিলে খাইয়ে দেবো, সেই ব্যবস্থা করতে চলেছি। ভালো করে রেডি হও, শুধু আমার মতন চলো, বিশ্বাস করো আমি পড়াচ্ছি, আমি দেখেছি কত স্টুডেন্ট আমার চোখের সামনে ভুগেছে, তাদের সেই ভোগান্তির কারণগুলোই আজকে 10টা পয়েন্টের মধ্যে ভরে দিয়েছি, ওইগুলো করে না বলি ভুগে। তো চলো এবার যাচ্ছি, তোমাদের সাবজেক্ট হয়ে গেল, সিলেবাস হয়ে গেল, কত নম্বরে পাস জেনে গেলে। এবার যাচ্ছি যে সাবজেক্টের রিভিউ হবে না সেইগুলোর কি করবে, এমডিসি, এসইসি এবং এইসি, এই সাবজেক্টে কিন্তু যদি ব্যাক পেয়ে গেলে তাহলে কিন্তু কোনো রিভিউ হবে না। আর আমাদের কি করছি না, যেহেতু রিভিউ হবে না তার থেকে উপেক্ষা করে দিয়ে এগুলো তো কলেজেই হয়ে যাচ্ছে, ছাড় না, এ ঠিক ম্যানেজ করে নেবো, এইভাবে প্রত্যেকটা স্টুডেন্ট এগোচ্ছে বলে অনেক স্টুডেন্টের এই সব সাবজেক্টেও ব্যাক চলে আসছে এবং সে রিভিউ করতে পারছে না, যার ফলে তার একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে। তাই এখন থেকে যে সাবজেক্টে রিভিউ হবে না সেই সাবজেক্টে যতটা গুরুত্বপূর্ণ দিয়ে দেখবে ততটাই মেজর মাইনর চলবে, কিন্তু মাথায় রাখবে রিভিউ হবে না, কিন্তু যদি ব্যাক চলে এলো গেল, খুব সাবধান। এরপরে যাচ্ছি যে এইসি সাবজেক্টে কিন্তু তোমাদের ডিটেলস জানতে হবে, যে গল্প আছে কবিতা আছে না, সেগুলোকে এখন থেকে না ভালো করে পড়ো। এবং আমি তোমাদের এই চ্যানেলেই আমি প্রত্যেকটা গল্প কবিতা মেজর 1 মেজর 2 বাংলার ক্ষেত্রে বলো বা সংস্কৃত ক্ষেত্রে বলো, আমি তোমাদের একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের সাজেশন না দিলেও তোমরা বিন্দাস লিখে আসতে পারো, সেই চেষ্টা করবো আমি। ওকে, আমি বোঝানোর চেষ্টা করব। যদি তোমরা এগ্রি করো যে স্যার আপনি ধরে ধরে বুঝিয়ে দিন, তাহলে এক্ষুনি কমেন্ট করো। 2 নম্বর কমেন্ট করো যে যে কথা এখন পর্যন্ত বলেছি সেগুলো কতটা কার্যকরী মনে হচ্ছে, যে স্যার আপনি ঠিকই বলছেন যে এরকম জিনিসগুলো কিন্তু আমাদের আগে জানতে হবে, এরপরে স্টেপগুলো বলছি সেগুলো শোনো। আচ্ছা, এরপরে যাচ্ছি তোমাদের অন্য বিষয়ের ক্ষেত্রে। আমি তো বলেছিলাম যে অন্য বিষয়ের ক্ষেত্রে কি হবে, অন্য বিষয়ের ক্ষেত্রে আমি যেটা করার চেষ্টা করব বা তোমরা করার চেষ্টা করো যে একটা উত্তরের দ্বারা চেষ্টা করতে হবে 3-4টে অ্যান্সার যাতে কভার করা যায়, 3-4টে অ্যান্সার কভার করা যাবে এরকম একটা কোশ্চেন্সকে তৈরি করো, একটা উত্তরপত্র তৈরি করো। একটা কোশ্চেন্স বলবো না, একটা উত্তরপত্রে 3-4টে কোশ্চেন্স। আমি ধরো পল সায়েন্সের ক্ষেত্রে বলছি, সব সাবজেক্টই করার চেষ্টা করবো আমিও। তো পল সায়েন্সের ক্ষেত্রে হবে কি যে এর ক্ষমতা ও কার্যাবলী, ওর ক্ষমতা ও কার্যাবলী, ওর ক্ষমতা ও কার্যাবলী হয় না, তো ক্ষমতা ও কার্যাবলী কোশ্চেন্সের নোটটাকে এমন করে বানাতে হবে যে যেটাই দিক তাতে পুট করে আসা যাবে। তো এরকম করে চেষ্টা করতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টে আমি একটা এমন অ্যান্সার বানাবো যে অ্যান্সার দিয়ে এই কোশ্চেন্সটা, ওই কোশ্চেন্সটা, ওই কোশ্চেন্সটাকেও কভার করা যাবে। তাহলে তোমাদের কিন্তু এর থেকে ভালো পড়াশোনা আর কিছু না, চেষ্টা করতে হবে। আর এরকম নোট অবশ্যই বানানো যাবে। যদি তোমরা সত্যি বলছি কেউ এখানে অ্যাডমিশন নিতে চাইছো নিতে পারো। আমি কোনোদিন ইউটিউবে এসে অ্যাডমিশন না এসব কথা বলি না, আমি ওপেন বলে দিচ্ছি, অ্যাডমিশন নিলে নিতে পারো। এবং তোমাদের গ্রুপ খোলা আছে, সেই গ্রুপে যুক্ত হবে। প্রতি রবিবার সন্ধ্যে 7টায় ক্লাস হচ্ছে এবং সুন্দর সুন্দর করে ক্লাস হচ্ছে। সেই ক্লাসের কোনো বিকল্প নেই, এত সুন্দর ক্লাস করাচ্ছে ওখানে। এবং ক্লাস দেখে অনেকজন ক্লাস দেখে এখানে ভর্তি হয়েছে, বহু জনা, 50 জনের উপরে অ্যাডমিশন হয়ে গেছে। তাই তোমাদের বলছি, যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো নিতে পারো। আমি তোমাদের জাস্ট বলে দিচ্ছি সিস্টেমটা শোনো যে কিভাবে পড়া উচিত। তো আমি কি বললাম এখন যে কি হয়ে গেল, হ্যাঁ, কিভাবে এবার শুরু করবে, কিভাবে এবার শেষ করবে। দেখো কিভাবে <clears throat> শুরু করছো, ভালো করে শুনছো, স্টার্ট এবং এন্ডিংটা বলে দিচ্ছি, তোমরা ভালো করে এবার স্টার্ট করো। এই হচ্ছে মেইন পয়েন্ট। এবার যাচ্ছি আসল কথায়, যে তোমাদের এবার রুট ম্যাপটা শোনো। রুট ম্যাপের আগে 10টা পয়েন্ট সম্বন্ধে তোমাদের কিন্তু জানতেই হতো, ডাইরেক্ট রুট ম্যাপে আসলে কিন্তু করতে পারবে না। তাহলে তোমরা 10টা পয়েন্ট ভালো করে জেনে গেছো, সব রেডি হয়ে গেছে। এবার যাচ্ছি কিভাবে স্টার্ট করবে, ভালো করে দেখে নাও। সেটা হচ্ছে যে তোমাদের আজকে কি তারিখ, আজকে হচ্ছে অক্টোবরের 22 তারিখ। অক্টোবরের 22 তারিখ, তাহলে অক্টোবরের 22 তারিখ থেকে অক্টোবর শেষ পর্যন্ত তোমরা যেটা করবে না, যে এই যে কয়েকটা দিন হাতে রয়েছে, 9 দিন হাতে রয়েছে, 9 দিনের মধ্যে তোমাদের যে সাবজেক্টে উইকনেস রয়েছে, দুর্বলতা রয়েছে, সেই সাবজেক্টটাকে আগে বেছে নিয়ে সেটাকে হালকা করে দেখে নাও। তোমাদের তো আমি একটা কথাই বলবো যে তোমাদের ধরো নাও নভেম্বর থেকেই পড়া স্টার্ট করো, অক্টোবরটা যেহেতু পুজো আচ্ছা রয়েছে, নভেম্বর থেকে ধরো স্টার্ট করছো, আমি তাও বলে দিচ্ছি তাও হয়ে যাবে। অক্টোবরটা কাজে লাগালে তো ভালো জিনিস। আমি নভেম্বর থেকেই ধরলাম যে নভেম্বরে মেজর 1 + 2 স্টার্ট হয়ে যাবে অর্ধেকটা, অর্থাৎ মেজর 1 যেন নভেম্বরের শেষের মধ্যে শেষ হয়ে যায় এবং সেই সঙ্গে যেন মেজর 2 এর অর্ধেকটা স্টার্ট হয়ে যায় সেই চেষ্টা করবে। ভালো করে বোঝো কিন্তু, তোমাদের ফেব্রুয়ারি যদি 23 তারিখ করে এক্সাম হয়, তার আগেই তোমাদের কিভাবে তৈরি করব, হাতে 15টা দিন, তোমাদের হাতে 15 দিন হাতে রেখে তার আগেই কিভাবে শেষ করতে হবে এইটা এবার খাতায় লেখা শুরু করো। আগেই কমেন্ট করবে যে স্যার আপনি যেভাবে বলছেন সেইভাবেই করবো এবং আমরা মনে হচ্ছে যে আপনার কথায় যুক্তি আছে, অযৌক্তিক থাকলে সেটাও লিখতে পারো, কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি আমি আমার স্টুডেন্টসদেরকে এইভাবেই পড়াবো। ওকে, দেখো তাহলে কি হচ্ছে যে নভেম্বরে পড়া স্টার্ট করলো, নভেম্বরের শেষে এক মাস ধরে তুমি মেজর ওয়ানটাকে পুরো শেষ করছো। পুরো একটা মাসে একটা মেজরকে নিয়ে পড়ে থাকলে হবে না, মেজরের সঙ্গে মেজর 2টা স্টার্ট করছো, ওই নভেম্বরের 15-17 তারিখ করে মেজর 2 স্টার্ট করছো, যে নভেম্বরের শেষের দিকে মেজর 2টা অর্ধেক হয়ে গেল। তাহলে মেজর 1 কমপ্লিট, মেজর 2 অর্ধেক হচ্ছে নভেম্বরের মাসের মধ্যে করছো, ঠিক আছে। এবার যাচ্ছি ডিসেম্বর মাস যখন স্টার্ট হচ্ছে তখন কি করছো, মেজর 2 যেটা আছে সেটা ফুলফিল কমপ্লিট করে দিচ্ছ এবং ভোকেশনাল সাবজেক্ট অর্থাৎ মাইনর সাবজেক্টটা কিন্তু চলতে থাকবে, মাইনর সাবজেক্ট চলতে থাকবে। এরপরে যাচ্ছি জানুয়ারিতে। জানুয়ারি দেখো নভেম্বরে কেউ কেউ কি করবে যে মাইনরটা নিয়ে চলবে, চলতে পারো, কোনো অসুবিধা নাই, তুমি তোমার মতন চলতে পারো, কিন্তু আমি যেটা বলছি সেটা যে স্টেপ বাই স্টেপ করতে বলছি। জানুয়ারি মাস যখন পড়বে তখন মেজর 1 ভালো করে বুঝবে কিন্তু, কারণ তোমার নভেম্বর এবং ডিসেম্বরে দুটো সাবজেক্ট পুরো শেষ, মেজর 1 মেজর 2। এবার যাচ্ছে তোমার কি হবে, জানুয়ারি মাসে তোমার কিন্তু মাইনর তোর সঙ্গে চলছে, তো মাইনর টেবে চলে আসছে, জানুয়ারি মাসে মাইনর চলছে, মেজর 1টা তুমি রিপিট করছো এবং এসইসি স্টার্ট করে দিচ্ছ। ভালো করে বুঝলে, এসইসি চলছে জানুয়ারিতে। ফেব্রুয়ারি মাস যখন ঢুকবে মেজর 2টা রিপিট করছো এবং এসইসি শেষ হয়ে যাচ্ছে। এবার যাচ্ছে হাতে রয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে শেষ করছো। এবার ফেব্রুয়ারি মাস থেকে 15 তারিখ থেকে এবার তুমি কি করছো, major 1 plus 2 SEC repeat with minor. অর্থাৎ এবার এইভাবে তোমরা কিন্তু যদি নভেম্বর মাস থেকে পড়ো তাহলে তোমাদের কিন্তু হাতে 15টা দিন থাকবে, তার আগে শেষ হয়ে যাচ্ছে, যাতে তোমরা আবার রিপিট করতে পারো। আমি আবার বলছি, ভালো করে লিখে নাও, এটা কিন্তু খুব হিসেব নিকেশ করে বলছি। নভেম্বর মাসে মেজর 1টা তুমি স্টার্ট করছো, নভেম্বরের শেষের দিকে মেজর 1 শেষ করে দিচ্ছ, নভেম্বরের 17 তারিখ করে মেজর 2টা হালকা করে স্টার্ট করে দিয়ে অর্ধেকটা কমপ্লিট করার চেষ্টা করবে। এবার যখন ডিসেম্বর মাস আসবে মেজর 2টা ফুলফিল কমপ্লিট হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে মাইনর সাবজেক্টটা স্টার্ট হয়ে যাচ্ছে। অনেক জায়গায় মাইনর স্টার্ট করে দিয়েছো, ভালো জিনিস, তাহলে তো খুব ভালো জিনিস। তো চেষ্টা করবে নভেম্বর ডিসেম্বরের মধ্যে মেজর 1 মেজর 2 ফুলফিল যেন শেষ হয়ে যাচ্ছে। মাইনর যদি তার আগে শেষ হয় ভালো কথা। এরপরে যখন জানুয়ারি মাস ঢুকছে নতুন বছর, তখন মেজর 1টা রিপিট করবে জানুয়ারিতে এবং তোমাদের এসইসিটা কিন্তু স্টার্ট করছো। এবার জানুয়ারিতে কি হবে, মেজর 1 রিপিট করতে তোমার এক মাস লাগবে না, চেষ্টা করবে জানুয়ারিতে যেন মেজর 1 এবং মেজর 2 অর্থাৎ 15 দিন 15 দিন মাঝে একটু গ্যাপ নিয়ে যেন শেষ করার চেষ্টা করবে এবং এসইসি যেন স্টার্ট হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে মেজর 2টা আবার রিপিট করছো এবং এসইসি শেষ করছো। ফেব্রুয়ারি মাসের 15 দিনের মধ্যে, 15 তারিখের মধ্যে অল কমপ্লিট করার পর দেখো এইসি এবং এমডিসি কিন্তু আমি আমার স্টুডেন্টসদেরকে আমি আগেই শেষ করে দেবো, আগেই শেষ করে দেবো, আগেই খতম করে দেবো, তারপর আমি এগুলো করাবো। তো ওইটা যেন তোমাদের যেখানে পড়ছো সেখানে হয় বা তুমি করতে পারো, আগে না এই ঝামেলাগুলো শেষ করবে, কারণ এগুলো রিভিউ হয় না বলেছি না, রিভিউ হবে না, সেটাকে গুরুত্ব দিয়ে আগেই শেষ করবে। এরপরে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে সমস্ত সাবজেক্ট কমপ্লিট করার পর 15 তারিখের পর 16 তারিখ থেকে মেজর 1 রিপিট দিলে, মেজর 2 রিপিট দিচ্ছ, তারপরে মাইনর রিপিট দিচ্ছ, এসইসি রিপিট দিচ্ছ, এইভাবে তোমাদের সাবজেক্টগুলো যদি শেষ করতে পারছো তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের যে কোনো সাবজেক্টে কোনোভাবে আর সাপ্লি আসবে না, কোনোভাবে সাপ্লি আসবে না। আর এইভাবেই তোমাদেরকে 4.5 মাস হাতে আছে, এইভাবেই তোমাদের কিন্তু পড়তে হবে। 4.5 মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা হবে, এটা বারবার দেখতে পাচ্ছি, সেই হিসেবে তোমাদের কিন্তু ধরে এগোতে হবে। দেখা গেল 4.5 মাসে হচ্ছে না, 5 মাসে হলো, 5.5 মাসে হলো, আলাদা জিনিস। আমি 4.5 মাস ধরেই চলবো, 4.5 মাস ধরেই পড়াশোনা করব, তারপরে বেশি মাস পেয়ে গেলে তো ভালো জিনিস, আমার আবার রিপিট হবে। তো এইটা তোমাদের ট্রাই করতে হবে। এইটা হচ্ছে তোমাদের রুট ম্যাপ। যদি তোমাদের আজকের এই রুট ম্যাপের ভিডিও ভালো লেগেছে কমেন্ট করবে, একটু আমাকে উৎসাহ দেবে, যাতে এবার আমি তোমাদের যে ভিডিও আনতে চলেছি সেটা এখন বলবো না, তবে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা অ্যাডমিশন কোথাও নাওনি, যারা ভাবছো কোথাও অ্যাডমিশন না নিয়ে এই কলেজ ঠিক দেখে নেবো, আমি তোমাদের বলে দিচ্ছি এবার প্রত্যেকটা সেমিস্টার তোমাকে গিলে খাওয়ার জন্য রেডি থাকবে। সাপ্লি তোমার ফেলবেই এবং তোমাকে গিলে খাওয়ার জন্য প্রস্তুত থাকবে, তাই খুব সাবধান। তাই প্রত্যেক সেমিস্টারে যেহেতু স্টেপ বাই স্টেপ এবার কঠিন হতে চলেছে, তাই কোনো স্টুডেন্টকে বলবো এখান হোক বা যে কোনো উইদাউট একাডেমি, উইদাউট কোন রকম টিউটর ছাড়া এগুবে না। কারণ তোমরা গ্র্যাজুয়েশন করতে এসছো, ঘুমটা তুলে নাচতে আসোনি, পরিষ্কার বলে দিচ্ছি। গ্র্যাজুয়েশন করতে এসছো, খ্যাপামো নয়, পরিষ্কার অ্যাডমিশন নাও এবং একদম ডিপলি ভাবে পড়াশোনা শুরু করো। আর আমি যে রুট ম্যাপ বললাম, তুমি হয়তো কতটা নিজে করতে পারবে জানি না, কারোর যদি প্রেশার না থাকে না দেখবে পড়া হয় না, কারোর না কারোর একটা প্রেশার থাকা খুব দরকার আছে। যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো তুরন্ত অ্যাডমিশন নাও। নভেম্বর মাস থেকে আমি এই এরকম টাইপের ক্লাস শুরু করবো, নভেম্বর মাস থেকে আমি এইভাবে ক্লাস শুরু করব, একদম ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে সমস্ত বিষয় কমপ্লিট করে রিপিট করিয়ে তোমাদের এক্সাম হলে পাঠাবো। এইটা যদি না করতে পেরেছো তোমাদের থার্ড সেমিস্টারে আবার সাপ্লি আসবে। তো আশা করছি এরকম করে যদি অ্যাডমিশন নিয়ে ক্লাস করতে পারো তাহলে তো আর দেখতে হবে না। একদম সুলভ মূল্যের মধ্যে একটা পেমেন্টের মধ্যে তোমাদের আমি সমস্ত সাবজেক্ট পড়াবো, সমস্ত বাংলা, ইতিহাস, পল সায়েন্স, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান ওটাই, সংস্কৃত আছে, জিওগ্রাফি আছে, সোশিওলজি আছে এবং ইংলিশ, মানে টোটাল 10টা বিষয়, ফিজিক্যাল এডুকেশন, টোটাল 10টা বিষয় তোমাদের এখানে পড়ানো হয়, টোটাল 10টা বিষয় এখানেই পাবে। ওকে, তাই আশা করছি স্নেহ ছাত্রছাত্রীরা আজকের ভিডিওটা কতটা কাজে লাগলো অবশ্যই মানে কমেন্ট করছো এবং কারা কারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করে নিচ্ছ, ভর্তি হয়ে যাচ্ছ, বিন্দাস ক্লাস শুরু করবো। ভালো থেকো, সুস্থ থেকো।